নমস্কার বন্ধুরা, তোমরা দেখো আজকে পয়লার দিন। এই দেখো শাড়িটা পরে আসি আমি, এই শাড়িটা, এই দেখো এই শাড়িটা, এটা বালুরঘাট থেকে একটা বউ, ওর নাম কি আমি ভুলে গেছি, ওই আমাকে দিয়ে গেছে পয়লা বৈশাখের দিন পরার জন্যে। আমার মন টন ভালো নয়, তোমরা তো জানো আমার শরীর ভালো নয় অনেক দিন থেকে। সারাদিন রান্না খাওয়া করে আমি শুয়ে আছি, মন ভালো নয়, বেটির জন্য কান্নাকাটি করেছি। আজকে এই পয়লার দিন বিকালে, বিকাল পড়ে গেছে, এখন শাড়িটা না পরলেই নয়, ওই বলবে যে আমার শাড়িটা পরলো না। ওই জন্যে আমি এই দেখো এই শাড়িটা পরেছি, তোমাদের দেখাচ্ছি। পয়লা বৈশাখ, বছরের প্রথম, আজকে পয়লা বৈশাখ, নতুন বছর, নতুন সাল। আর কি? বন্ধুরা, তোমরা দেখো, আজকে পয়লা বৈশাখ, নতুন বছর, নতুন দিন। আপনার কাছে বলেছি, কৃষ্ণ, এই পৃথিবীর মানুষের সবার তুমি ভালো করো, গোটাই বছর, গোটাই সাল।
আমি সবাক জানালাম, মা মাসি ভাই বোন কাকা কাকি দিদি দাদা সবাক আমি জানালাম হ্যাপি পয়লা বৈশাখ। আজকে পয়লার দিন আনন্দ করতে পারলাম না। আর বছর আমার বেটি আসলো, কত মা বেটি আনন্দ করেছিলাম, এইবার আমার আনন্দ হলো না। আমার আনন্দ না হলো তো কি হলো বন্ধুরা, তোমরা সবাই আনন্দ করো আর আশীর্বাদ করো। আলপনা যেই জায়গাতে যাক যেন কৃষ্ণ পায়, ভাগবত ধাম প্রাপ্তি যেন হয়। তোমাদের আর একটা কথা বলতে চাচ্ছি, আগে সকালবেলা বলা হয়নি, দেখানো হয়নি। যখন আমরা কাজটা করেছি তখন তোমাদের দেখাতে পারিনি, কেননা তখন পাড়াপাড়ি কাজ ছিল। আসো বন্ধুরা, সব আমি দেখাচ্ছি। এই দেখো আমাদের এই খুঁটিটা, এটা ঝাড়ার খুঁটি বলে, আমরা ঝাড়ার খুঁটি বলি। এই বৈশাখ মাসের প্রথম দিন পয়লার দিন এটা টাঙ্গাই, আর গোটা মাস চলে যাবে। আবার সংক্রান্তির দিন এটা খুলে জলে ফেলে দেবো। আর গোটা মাস কীর্তন হয়, কত আনন্দ হয় আমাদের এখানে, আমরা এটা করি। আর এই দেখো বাঁশ লাগাচ্ছি, বাঁশ পুঁতেছি, ওই জন্য তোমাদের আমি দেখাতে পাইনি। ওই জন্যে আমি অত সকাল সকাল কাজ ছিল, রান্না করা ছিল, আমি তোমাদের দেখাতে পারিনি। এই খুঁটি কেমন করে পোতা এটা দেখাতে পারিনি। ওই জন্য আমি মনে করেছি পরে ব্লগটা করার সময় বন্ধুদের দেখাবো। বন্ধুরা দেখো, আর তোমরা কে কে এইরকম ঝাড়ার খুঁটি টাঙ্গাও আমাকে একটু কমেন্ট করে জানাইও। আর আরেকটা কথা বলেছি যে এই বৈশাখ মাসে তুলসীর গাছ, এই দেখো তুলসীর জল দেওয়া, এরকম ঝাড়ার খুঁটি টাঙ্গায়ে টিপ টিপ করে তুলসীর গাছের গোড়ার জল পড়বে। এই জল দেওয়াটা খুব উপকার, খুব ভালো। আমাদের মায়াপুর থেকে বলে, মায়াপুরের অনুষ্ঠানও আমরা দেখি, দেখে দেখে আমরা শিখেছি। ঝাড়ার খুঁটির বৈশাখ মাসে জল দিতে হয়। বৈশাখ মাসে মানুষ মানুষের জল দান করে, মিষ্টি দান করে, বস্ত্র দান করে, অনেক কিছু দান করে। আমরা গরিব মানুষ পারি না, সেই জন্যে আমরা এটা, আমরা ছোটো থাকতে থেকেই আমার মা মাসিরা টাঙ্গাতো ঝাড়ার খুঁটি, ওই জন্যে আমি টাঙ্গালাম। আর বছর আলপনা আর আমি টাঙ্গাছিলাম, তোমাদের সব দেখাছিলাম। এইবার তো আলপনা নাই, আমার ভাগ্যে হলো না, ওই জন্যে আমি একা একাই টাঙ্গাছি, আমার ভাই টাঙ্গাই দিছে। এই দেখো, তোমরা দেখো ঝাড়ার খুঁটি কেমন করে টাঙ্গাতে হয় দেখো। আর তোমরাও এইরকম করে টাঙ্গাও, কেউ কেউ যদি না টাঙ্গাও তাহলে এইরকম করে ঝাড়ার খুঁটি তুলসীর তলা টাঙ্গাও, টাঙ্গায়ে এইরকম করে জল দাও। এই দেখো নিচে তুলা লাগানো আছে, তুলা, এটার মধ্যে জল দিলে, এই খুঁটির মধ্যে জল দিলে টিপ টিপ করে গাছের গোড়া পড়বে আর গাছ ভালো হবে। তুলসী মহারানী আমাদের ভালো বরদান দিবে। এই জন্যে তোমাদের বলেছি বন্ধুরা, এই বৈশাখ মাসে সবাই এইরকম করে ঝাড়ার খুঁটি টাঙ্গাও।